একটা ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম কলগ্রাম। গ্রামে মাঠ ছিল, খাল ছিল, বটগাছের ছায়া ছিল, আর ছিল ভোরের মোরগ ডাক। সেই গ্রামেই থাকত এক ছেলে। ছেলেটার নাম রাজু। রাজু ছিল ভীষণ শান্ত স্বভাবের, কোনোদিন কারো সাথে ঝগড়া করেনি। গ্রামের সবাই বলতো, রাজু একদিন বিয়ে করলে বুকে মাথায় করে রাখবে। তেমনই হল। গ্রামের পাশের গ্রাম থেকে এক সুন্দরী মেয়ে এলো। সে হল রাজুর বউ। বিয়ের দিন বাজল ঢাকঢোল, নাচল পাড়ার ছেলেপুলে। রাজু ভেবেছিল এবার জীবনটা শুধু প্রেমেই ভরে যাবে। কিন্তু বিয়ের এক সপ্তাহ যেতে না যেতেই রাজুর জীবনটা উল্টে গেল। কারণ বউ আস্তে আস্তে রাজুকে চাকর বানাতে শুরু করল। সকালে সূর্য উঠল, মোরগ ডাকল, কিন্তু রাজুর ঘুম ভাঙল বউয়ের ডাকেই। এই শোনো, চা বানিয়ে দাও। রাজু হকচকিয়ে উঠল, চোখ ঘুমে লাল, কিন্তু বউয়ের গলায় ছিল হুকুম। রাজু রান্নাঘরে ঢুকল, চা বানিয়ে এনে দিল। বউ এক চুমুক খেয়ে বলল, হুম, চিনি বেশি দিয়েছ। রাজু বলল, মাফ করো। বউ গম্ভীর হয়ে বলল, ভালো চাকর হলে এভাবে ভুল করত না। রাজু কাদো কাদো গলায় বলল, আমি চাকর না, আমি স্বামী। বউ হেসে বলল, ভুল, স্বামী মানেই চাকর। দুপুরে রাজু বসল খেতে। একটু ভাত নিল, একটু ডাল বাড়াল। বউ সাথে সাথে বলল, আগে আমার প্লেটে ভরো। রাজু ভয়ে হাসল, প্লেটটা ভরে দিল। সন্ধ্যা নামল, গ্রামে বাতাস বইল।
বউ আবার ডাকল, এই শোনো, ফোনটা চার্জে দাও। রাজু ভাবল, এত কিছু করতে হবে। চার্জে দিল। কিছুক্ষণ পরেই আবার ডাক, আমার ওড়নাটা এনে দাও। রাজু দৌড়ে গিয়ে ওড়না এনে দিল। বউ খুশি হয়ে বলল, ভালো চাকর। রাতে যখন রাজু শুতে যাবে, বউ ডাকল, মশারি টাঙাও। রাজু আবার উঠে মশারি টাঙাল। সে শুইতেই বউ বলল, শোনো, আমি পানি চাই। রাজু বিছানা ছেড়ে গেল, গ্লাসে পানি নিয়ে এলো। বউ হেসে বলল, তুমি দিনকে দিন পারফেক্ট চাকর হয়ে যাচ্ছ। পরদিন সকালে বউ বলল, শোনো, আমার চুলটা আঁচড়ে দাও। রাজু ব্রাশ হাতে নিয়ে বসল। চুলের জট খুলতে খুলতে ঘেমে নিয়ে গেল। বউ আয়নায় তাকিয়ে বলল, ভালো চাকর মানে ধৈর্যশীল। রাজু বলল, বউ, আমাকে অন্তত স্বামী বলো। বউ হেসে বলল, স্বামী মানেই চাকর। দিনগুলো এমনই চলতে লাগল। বাজারে গেলেও হিমশিম। রাজুকে আলু পেঁয়াজ থেকে শুরু করে শ্যাম্পু সাবান সবই আনতে হতো। হিসাব না মেলালে বউয়ের চোখ লাল। কাপড় শুকাতে দিলেও কোনোটা বাইরে যাবে, কোনোটা ভেতরে যাবে, সবই বউয়ের নিয়ম। রাজু ভাবল, আরে আমি কখন থেকে চাকর হয়ে গেলাম। বন্ধুরা ডাকত, আড্ডা দেবে চল। রাজু বলতো, না ভাই, আমার বউয়ের হুকুম আছে। বন্ধুরা হেসে বলতো, তুই বউয়ের চাকর। রাজু লজ্জায় মাথা নামিয়ে ফেলত। কিন্তু একদিন বউ যখন হেসে খেলে বলল, তুমি না থাকলে আমি পারতাম না, তখন রাজুর বুকটা ভরে গেল। সে মনে মনে বলল, হোক চাকরি হোক খাটুনি, যদি বউয়ের মুখে হাসি ফোটে তাহলেই তো এই চাকরির বেতন।